আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন সবাই। তো আজ এখন যেই বিষয়টি নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে এর আগের ভিডিওতে আমরা অতীব গুরুত্ব বাংলাদেশের এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ মনে করি এমন একটি বিষয় নিয়ে কথা বলেছিলাম, যেটা হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নীতিগতভাবে রাখাইনে যে মানবিক করিডর দিতে চাচ্ছে বা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। আমরা এই বিষয়টাকে নিয়েই আলোচনা করব আজকেও, কিন্তু একটু ভিন্নভাবে। এর আগে আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে এখানে আসলে মানবিক করিডরের দিলে ভূ রাজনৈতিকভাবে কি কি সমস্যা তৈরি হতে পারে বা কোন ফ্যাক্টরগুলো এর ভেতরে অন্তর্ভুক্ত হতে পারে। তো আজকে আমরা একটু ভিন্নভাবে আলোচনা করব। আমরা আমাদের দেশের অভ্যন্তরীণ বর্তমান যেই অবস্থান সেটা নিয়ে আলোচনা করি। তো যদি এই মানবিক করিডোর বর্তমান সরকার যেহেতু তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে, আমরা ধরে নেই যে তারা হয়তো দিবে। আর যদি এটা দেয় তাহলে এর পরিপ্রেক্ষিতে কি কি হতে পারে দেখি আমরা একটু বিশ্লেষণ করে। প্রথমত, মানবিক করিডোর দেওয়ার কারণে প্রথম দিকে যেটা হবে সেটা হলো মায়ানমারের যেই জান্তা সরকার আছে তারা যেহেতু এটা ভালোভাবে নিচ্ছে না, অলরেডি তারা কূটনৈতিকভাবে পত্রের মাধ্যমে বর্তমান সরকারকে জানিয়েছে যে তারা এটাকে ভালোভাবে নিচ্ছে না এবং তারা এটার প্রতিবাদ জানিয়েছে। তো স্বাভাবিকভাবেই মায়ানমারের জান্তা সরকার এটাকে ভালোভাবে গ্রহণ করবে না। আর ভালোভাবে গ্রহণ না করলে কি হবে, যেহেতু আরাকান আর্মি মায়ানমারের বিশেষ একটি অঞ্চল, রাখাইনের পুরো রাখাইন না, বিশেষ কিছু অঞ্চল দখল করে আছে এবং তারা হলো একটা নন স্টেট স্টেক হোল্ডার বলতে পারি বা নন স্টেট আপনার নিয়ন্ত্রণকারী, যাদের কোনো কি বলে আমরা বলতে পারি যে প্রাতিষ্ঠানিক বৈধতা নেই। যদিও আমেরিকার সাথে তাদের কিছু আলোচনা চলছে এবং আমেরিকা তাদেরকে বিভিন্নভাবে ইন্ধন দিচ্ছে এবং 2021 সালের আমেরিকার যে বার্মা অ্যাক্ট আছে সেই বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার লক্ষ্যেই আমেরিকা আসলে এখানে জাতিসংঘের মাধ্যমে বাংলাদেশকে দিয়ে করিডোরের ব্যবস্থা করে তাদের বিশেষ যেই উদ্দেশ্য আছে সেটি হাসিল করতে চাচ্ছে। এবং এই কারণে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে তারা এক ধরনের বৈধতা এবং তাদেরকে দীর্ঘমেয়াদী থাকার এক ধরনের নিশ্চয়তা দিচ্ছেন বলে আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পারছি।
তাহলে যখন এই ধরনের একটা প্রক্রিয়া শুরু হবে, প্রক্রিয়া শুরু হলে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হবে, এমনকি বাংলাদেশ একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে পর্যন্ত জড়িয়ে যেতে পারে। তখন বিশেষ করে মায়ানমারের জান্তা সরকারের সাথে বাংলাদেশের সীমান্তে আমাদের উপকূলীয় অঞ্চলে, বিশেষ করে মায়ানমারের সাথে আমাদের যে সীমান্ত রয়েছে সেই অঞ্চলগুলোতে উত্তেজনা দেখা দিবে। এমনকি আমাদের যে সেন্ট মার্টিন রয়েছে, আমরা যদি ভৌগোলিকভাবে বিশ্লেষণ করি বা দেখি, সেন্ট মার্টিন বাংলাদেশ মূল ভূখণ্ড থেকে দূরত্ব হচ্ছে 13 কিলোমিটার, আর মায়ানমারের মূল ভূখণ্ড থেকে সেন্ট মার্টিনের দূরত্ব হচ্ছে মাত্র 9 কিলোমিটার এবং তাদের আর্টিলারি রেঞ্জের মধ্যে। মায়ানমার যদি সেইখানে খুব মারাত্মকভাবে এয়ার স্ট্রাইক শুরু করে এবং মায়ানমার আর্মি রাখাইনে ধরে নেই, প্রথমে রাখাইনেই তারা তাদের আক্রমণ বাড়িয়ে দিবে, তখন স্বাভাবিকভাবেই চীনের সহযোগিতা আসবে, চীনের সহযোগিতার মাধ্যমে তাদের আক্রমণ আরও বৃদ্ধি পাবে। এবং আরাকান আর্মি যদি রাখাইনে টিকতে না পারে তখন তারা কি করবে? বিশ্লেষকরা মনে করেন যে আরাকান আর্মি সর্বপ্রথম বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আশ্রয় নিবে, বাংলাদেশের পার্বত্য অঞ্চলে আশ্রয় নিবে এবং আমাদের সেন্ট মার্টিন হয়ে যাবে সবথেকে অনিরাপদ। তারা সেন্ট মার্টিনে যদি আশ্রয় নেয়, ঘাঁটি গাড়ে এবং সেখান থেকে তারা তাদের কৌশলগত যুদ্ধ পরিচালনা করে, সেক্ষেত্রে আমাদের কি করণীয়? এছাড়া মায়ানমারের জান্তা সরকার, তাদের যে সামরিক বাহিনী, তাদের যে সক্ষমতা রয়েছে, তাদের এয়ারফোর্সের অত্যাধুনিক আপনার ফাইটার প্লেন রয়েছে, তারা যদি তাদের সীমান্ত অতিক্রম করে আরাকান আর্মিকে কি বলে, আরাকান আর্মিকে আপনার নিরস্ত্রীকরণের জন্য তাদেরকে আক্রমণের পাশাপাশি তারা বাংলাদেশে এসে পালিয়েছে বা বাংলাদেশ দেশে আশ্রয় নিচ্ছে, এই ধরনের অভিযোগ এনে বাংলাদেশেও আক্রমণ করে, তাহলে কি আমরা একটা যুদ্ধে জড়িয়ে যাব না, বা যুদ্ধে জড়িয়ে যাওয়ার মতন অবস্থান তৈরি হবে না? স্বাভাবিকভাবেই তখন একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিজিবি, তাদেরকে আমাদের সীমান্ত রক্ষার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়তে হবে এবং তারা তখন আমাদের সীমান্তে একটা কি বলে যুদ্ধকালীন অবস্থা তৈরি হবে এবং তারা তখন সেখানে আমাদের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে তারাও যুদ্ধে জড়িয়ে যাবে। আর এমতো অবস্থায় যখন দেশে একটা যুদ্ধ রব বা যুদ্ধকালীন অবস্থা, তখন কি রাজনৈতিক দলগুলোর কোনো কারণে নির্বাচন, জাতীয় নির্বাচনের চাপ প্রয়োগ করতে পারবে বলে আপনারা মনে করেন? আর সেই সময় জাতীয় নির্বাচনের চাপ প্রয়োগ করলেও সেটি কি বাস্তবায়ন করা সম্ভব বা সেটি আসলে হয়?
তো এখন যদি প্রশ্ন জাগে যে নির্বাচনকে পেছানোর জন্য একটা যুদ্ধ অনিবার্য, যেমনটি চলছে ইসরায়েলে। ইসরায়েলের নেতানিয়াহুর সরকারের উপরে ইসরায়েলের সাধারণ মানুষ, সাধারণ জনতা খুবই বিরক্ত এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছে, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না, শুধুমাত্র যুদ্ধের জন্য। এক যুদ্ধর দোহাই দিয়ে নেতানিয়াহু তার মিত্র আমেরিকার সাহায্য সহযোগিতা নিয়ে সে কিন্তু বহাল তবিয়াতে আছেন এবং যতদিন যুদ্ধ আছে ইসরায়েলে গাজায় ততদিন নেতানিয়াহু আছে। এই ক্ষেত্রে বিকল্প কিচ্ছু করার নেই। আমাদের বাংলাদেশের ক্ষেত্রেও যদি তেমনটা হয়, ডক্টর ইউনূস সরকার যতদিন যুদ্ধ থাকবে ততদিন এই সরকার থাকবে, কারণ যুদ্ধকালীন নির্বাচন সম্ভব নয়, একটা দেশে যুদ্ধকালীন নির্বাচন হতে পারে না। তাহলে এটা কি খুব অস্বাভাবিক হবে? বাতাসে কিন্তু এমন গুঞ্জন আছে এবং বিভিন্ন জন, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণগণ এখন সেটাই মনে করছেন। আমাদের প্রশ্ন, যদি এমনটি হয় তাহলে বর্তমানে আমাদের জন্য করণীয় কী, রাজনৈতিক দলগুলোর জন্য করণীয় কী, বা এই ধরনের একটি আত্মঘাতী সিদ্ধান্ত এই সরকার কি আসলেই নেবেন? আর একটা বিষয় আমরা আরেকটু অন্যভাবে ভাবি, যেটা হলো সাধারণত এই ধরনের করিডোর দিয়ে বিশ্বের অন্যান্য যেই সমস্ত স্থানে আছে সেখানকার অভিজ্ঞতা যদি আমরা অভিজ্ঞতার আলোকে চিন্তা করি, এই ধরনের করিডোর দিয়ে কি হয়ে থাকে? মানবিক সহযোগিতার নামে এই করিডোরগুলো আসলে অস্ত্র চালান, মানব পাচার, মাদক, চোরাচালান সব কিছুর জন্য ব্যবহার হয়ে থাকে। এমনিতেই মায়ানমারের সাথে বাংলাদেশের যে সীমান্ত আছে সেই সীমান্ত দিয়ে আমরা রোহিঙ্গাদের আগমন ঠেকাতে পারছি না, মায়ানমার থেকে ইয়াবার পাচার আমরা ঠেকাতে পারছি না, চোরাচালান ঠেকাতে পারছি না, করিডোর না থাকা সত্ত্বেও আমাদের দেশে হওয়ার হামেশাই এটা হচ্ছে। এরপরে যদি এই করিডোর হয় তখন কি আমার প্রশ্ন, আদতে এইটা ঠেকানো সম্ভব হবে, নাকি এটি তখন কমে যাবে, বন্ধ হয়ে যাবে? নাকি অন্যান্য বিশ্লেষকরা বা সবাই মনে করছেন যে তখন বাংলাদেশ হয়ে উঠবে অস্ত্র পাচার, চোরাচালানের অভয়ারণ্য এবং এই রুটটি ব্যবহার করে আন্তর্জাতিক মাফিয়ারা তখন তাদের স্বার্থ সিদ্ধি করবে। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রানারের আলোচনার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালাম।